নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বাসায় ওঠার পরে একটু সত্যনারায়ণের পূজার মনোবাসনা করছি। ছোট পরিসরে দেখি ঠাকুর কতটুকু কি করতে দেয়। তো পূজার জন্য কি কি কিনে নিয়ে আসলাম একটু দেখাই আপনাদের। অফিসের পরে যতটুকু সময় পাইছি তার মধ্যেই হুটহাট করে কিনে নিয়ে আসলাম। আর এখানে বাসা বাড়িতে হয়তো আমার কাছে সব কিছু করা সম্ভব হবে না, ভুলভ্রান্তি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমে বেরোইলো একটা গামছা কিনছি আসনের উপরে দেওয়ার জন্য, এই ঘরের উপরে।
এটা ঠাকুরের নাই না?
হ্যাঁ, তারপরে
ঠাকুরের।
ঠাকুরের গামছা।
এখানে ধূপকাঠি আছে। তারপরে কুশাকুশি কিনে নিয়েছি একটা, যেহেতু বাড়িতে আছে এখানে নেই কুশাকুশি।
সেটা সুন্দর হয়েছে।
এখানে একটা প্রদীপ জ্বালানোর জন্য এটা কিনছি একটা।
দেখি দেখি দেখি, অনেক সুন্দর গো প্রদীপটা।
আর একটা যে এটারে কি জানি গাছ, কি গাছ, লক্ষ্মীর কি জানি বলে এটারে।
আমার তো মন।
লোকে যে হাতে রাখে
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এখানে আছে হলো মধু, ঠিক
গাছ।
মধু একটু জোরে বলো।
আছে, মধু আছে ওটা,
এটা ঘি
আগরণ, আগরণ এটা, ঠিক আছে। আর এইখানে আবার ওই যে একটু ঘি আছে আলাদা, আর কর্পুল আছে প্রসাদ দেওয়ার জন্য।
প্রসাদের জন্য কর্পূর।
আর এইখানে বাতাসা আছে,
এটা কি বাতাসা গো?
ঠিক আছে।
ফেনি বাতাসা মতো না?
হ্যাঁ, এই তাহলে এইগুলো এনে থাক আপাতত, পরে আমি আবার বইলে রাখতাছি।
ও সাদা বাতাসা। একটু দেখি।
এটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ, মলকাটা বেশি সুন্দর হয়েছে।
মশলাটা খুবই সুন্দর।
বোহারি আছে না নিচে প্লেটটা বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
বাড়িতে আছে আসলে ওই রকম ভাবে বোঝা হয় নাই, তাহলে মাই নিয়ে আইতো। আর বাসায় লাগে মাঝে মধ্যে পূজা করলে
আবার স্টপ রাখো এটা। যা যা বাকি আছে এগুলা আবার আনো।
অঙ্কন
ওই মোমবাতি আছে দুইটা, অঙ্কন বসা, মুগের ডাল আছে 1 কেজি, আর ওই যে প্রসাদ, নারায়ণের প্রসাদ মাখার জন্য আটা আনছি 2 কেজি।
কেমন হয়েছে অঙ্কন? সুন্দর হয়েছে। এগুলো কেমন হয়েছে?
আর এইখানে চিড়া আছে খিচুড়ির
খিচুড়ির জন্য।
সুন্দর হয়েছে না?
জন্য, পোলাও চাল আছে 2 কেজি।
তো কালকে
খিচুড়ি, ফল ফ্রুটস আর নারায়ণ পূজা প্রসাদ যা থাকে তাই, সাথে খিচুড়ি থাকবে, লুচি থাকবে, একটু পায়েস থাকবে।
কুসা কুসা।
এগুলা খাবারের জন্য। আর নারায়ণ পূজার জন্য নারায়ণ পূজার প্রসাদ, ফল ফ্রুটস এগুলাই। আর এই তো এগুলা তো এনে বের করলাম না।
হুম
এখানে ফুল আছে, এই যে ফুলের মালা বের করুন কি এনে থাক, পরে আমরা পূজার সময় দেই, তখন দেখাইবেনছি।
আচ্ছা,
ঠিক আছে, গাঁদা ফুলের মালা আছে।
তারপরে কলা আছে, বের করবো।
হুম। না কলা থাক, পলিথিন থেকে বের করলে ভালো হইব কলাটি।
হ্যাঁ, বের তো করাই না গো, ওখানে বের করি আর তো পরে তো নাক বানাই। হ্যাঁ,
হ্যাঁ।
প্রসাদ মাখান নিয়ে তো এই কলাই নাকি।
কমলা
এটা পেঁপে আনছি, আঙ্গুর
আঙ্গুর
খাই।
খাইবে না তো জানি।
খুলে রাখো, অমনি রাখো।
আঙ্গুর হলো খেজুর,
একটা
এনে আছে হলো আপেল,
তুমি তোমার মন চাইলে
এনে আছে হলো কমলা,
কমলা ও
তারপরে আছে হলো পান সুপারি,
পান
পান সুপারি।
দাদু খাইব।
বড়ই আছে, আর এনে আছে হলো শশা,
হুম।
শশা
জন্য গুড়।
এত কিছু
হুম।
এই তো এগুলাই পূজার আয়োজন।
আয়োজন।
এখন দেখি কতটুকু কি করতে পারি, আপনারা সকলে আশীর্বাদ করবেন পূজাটা যেন সুন্দর মতো হয় আর কি। খিচুড়ি রান্না করার জন্য যে ডালগুলো কি ভেজে নেবেন না?
হুম। মুগের ডাল একটু ভেজে নিতে হবে।
মুগের ডাল ভাজা লাগে একটু। এদিকে ডাল আর চাল মিক্স করে নিতেছে। পোলাওর চাল আছে এখানে, আর মুগের ডাল আছে। মুগের ডাল ভাইজা নিছিল, এখন মিক্স করে নিয়ে তারপরে এটা আবার ধুয়ে নিতে হইব না। হ্যাঁ, এই তেল দিয়ে দিতেছে খিচুড়ির জন্য না।
হুম।
কড়াইটা তো কম না, এইটা পাতিলটা জিরা দিয়ে দিল একটু। কি কি জানি দিল আরো, কি দিলে গো?
গরম মশলা, এলাচ, লবঙ্গ।
গোলা মশলা লবঙ্গ এগুলো দিয়ে দিল। আমি একটু করে চাল দিয়ে দিব এখানে, আর শেষ সেইখানে রাখছে, দিয়ে দেবো না।
সিটাই।
সব ময় মশলা দিয়ে দিছে, আদা দিছে, সব কিছু দিছে। এখন এরপরে চাল দিয়ে দিবে না।
হুম।
এই যে ঘি দিয়ে দিছে, ঠিক আছে, এটার মধ্যে দিছে আর নাড়াচাড়া দিবেন আছে, যাও লাড়াচাড়া দিয়ে দিতেছে।
তেলটা কি মশলার সাথে ভালো লাগছে।
হ্যাঁ, সব কিছু মিশিয়ে নিতে হবে না এখন।
তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরে দিয়ে দেবো, এটা বাইজা না।
তো ওই যে এর মধ্যে জল দিয়া দেওয়া হয়েছে, জল দিয়া হলুদ মরিচের ফাঁকি দিয়ে দেওয়া হয়েছে, তারপরে কাঁচামরিচ বাদাম দেওয়া হয়েছে, সব কিছু দিয়ে জাল দিতেছি এখন।
কাঁচামরিচ ডেকে দিই।
হ্যাঁ, এখন ঢেকে দিব আমরা। খিচুড়ি ঢেকে দেওয়া হয়েছে, হইতে থাকুক, তারপরে আবার আপনাদের দেখাইতেছি।
এই যে বাবা এই পাশে ঠাকুরের আসনটা সাজিয়ে নেবেন।
ফুল দিয়ে সাজিয়ে নিতেছে। এই পাশে বাবা আজকে সব কিছু কাজ করতেছে। বাবা সকাল সকাল টান টান করে পূজার আয়োজন করতেছে। পূজার ফল টল কাটা শেষ, আষাঢ় সাজান শেষ। আর এখন লুচির জন্য কি আটাটা মাখপানছে, চিনি দিয়ে লবণ দিয়ে তেল দিয়ে মাখা শেষ। মানে জল দেবো, জল দিয়ে মেখে নেবো।
পূজার জন্য সব আয়োজন করে নেওয়া হইতেছে, তাই না? এই হইতেছে আমাদের কর্তা মশাই।
আপনার আগের বাসা থেকে এটা তো মনে হয় ভালোই হয়েছে।
হ্যাঁ,
আগের বাসায় আবার সবই পাখি, তো আপনি রাঁধতে হইতো না তুলসী পাতা। ওই বাসায় আবার ছাদে সবই আছে,
নিয়ে এগুলো কিছু না, না কিছু না,
ওই বাসায় আবার সবই আছে, আবার ছাদে।
এটা একটু জায়গা বেশি হয়েছে, তিনটা রুম, আবার এই জায়গাটা স্পেস আছে।
ওই জায়গা আবার ছোট।
এই হ্যাঁ, যাই আছে এটুক দিয়ে মনোবাসনা হয়েছে, আপনি খালি আশীর্বাদ করে দিয়ে যায়েন।
বেশি তো হয় নাই। ওদিকে।
এই যে আমাদের এইখানে কর্তামশাই সব কিছু গুছিয়ে নিছে। এই পাশে যে লক্ষ্মীনারায়ণের ছবি দেওয়া হয়েছে,
এবারে ফুল কি ভালো? ফুল ভালো। দেন এবারে কলা দেন,
নিয়ে নিছে। ওই পাশে আবার প্রসাদ তৈরি করবে, নারায়ণ পূজার প্রসাদ।
আর ওই ই দেন, আর কলা ফুলের দেন।
এখন ঘটনা হয়েছে যে বাসা বাড়িতে অনেক কিছুই নাই, খালি শুধু মনোবাসনা করা হয়েছে, তাই দিয়ে করা হইতেছে। দেখা যায় যে এনে অনেক কিছু দরকার, সেগুলা নাই।
চিনি দিয়ে মাখিয়ে না গুড় দিয়ে?
এই হয়ে যাবে।
হ্যাঁ, কলা দিলে সে না স্বাদ নাকবো, নাহলে স্বাদ নাকবো না।
কলা তো নষ্ট হয়ে তাই এই যে উপরে যে ছাদে যে পুজো হয়, আপনার 15 লিটার দুধ থাকে, 15 কেজি 16 কেজি দুধ থাকে, 15 কেজি 16 কেজি দুধে।
হ্যাঁ,
ওম বিষ্ণু ওম তদস্য পরম পদং সদা পশ্যন্তি সুরদিবশ সুরাসুতম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম সদ্য পাতক সমষ্টি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গা বৈ পরমাগতি। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি নস্তর্করিষ্টনেমি বৃহস্পতি দদাতু। করণাং ভদ্রিত শঙ্খচক্র ওম পাশাক্ষ মালিকম সময় বন্দাসন পঞ্চাশ তৈলক্যমাতং
ওম সত্যনারায়ণ শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণায় নমঃ। তো পাদ্যং লক্ষ্মীনারায়ণ নমঃ, লক্ষ্মীনারায়ণ নমঃ। যে সবাই গিটার দেখতেছে। ওই যে শিখেছে। পূজা শেষ হইলো, একটু প্রসাদ নিতেছি।
এই যে খিচুড়ি রান্ধনে খিচুড়ি।
যাই হোক, রান্না বান্না বেশি ভালো হয় নাই, তারপরে প্রসাদ তো প্রসাদই নিজে রাঁধছি।
ডেলটা শক্ত রয়েছে। কোন দোকান থেকে ডেল আনছো? ডেলের দোকানে যা ধরবা।
মনে হয় অনেক দিন ধরে এনে রাখছি এটা বললাম।
তেঁতুলতলা গেছি সকালে বাজার করবা।
খিচুড়ি।
খিচুড়ি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
চেহারা তো দেখতে সুন্দর হয়েছে, খাইতে কেমন হয়েছে?
খাইতে ভালো হয়েছে।
হ্যাঁ, এইটাই।
ভালো হয়েছে।
রাঁধুনি আপনার ওই যে বড় ছেলে খিচুড়ি, আর একদিন আপনি একদিন খিচুড়ি খাওয়াইবেন। খাওয়া দাওয়া সবাই শেষ হয়ে গেছে গা।
তো আমাদের নারায়ণ পূজাটা শেষ হয়ে গেছে। সকলেরই, সকল বলতে যা দু একজন আসছিল তারাও আমরা প্রসাদ পাইছি, বাসার লোকজন আমরা প্রসাদ নিলাম। এখন মা আর রঞ্জু প্রসাদ নিতেছে, আর মিতা এখনো এসে পৌঁছায় নাই, আসবে। সকলেই আমাদের জন্য আশীর্বাদ করবেন। আর এই পর্বটা এখানেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটা এখানেই শেষ করতেছি।
তো এই যে মিতা এসে পড়েছে বাসায়, কিছু বলো।
কিছু।
কিছু সকালবেলায় কেন আসো নাই গো? অবশ্য এখনো সকাল রয়েছে, 11টা বাজে।
কারণ সকালবেলা আসতে পারিনি, কুয়াশা ছিল। কালকে আসার সময় কুয়াশা, খুব কুয়াশা ছিল, মানে 10টা পর্যন্ত মনে হয় কুয়াশা ছিল।
আজকে কুয়াশা আসলো, বেরম কিছু নাই।
পরে ভাবছি যে 8টার দিকে রওনা দিব, পরে মা কই
আমি তার বাবার বাড়ি থেকে আসার সময়, আজকে বাসা আসতে আসার সময় যে 2 কেজি দুধ নিয়ে আসছে, মিতার মায় মুড়ি বাজে বাড়িতে মুড়িও নিয়ে আসছে, তাই যে আতপ চালের গুঁড়ি নিয়ে আসছে আর কি, নারিকেল। আর এটা কি শাক?
মটর শাক মনে হয়, কলই শাক, কলই কলই।
মটর শাক না, মটর শাক তো আমার কলই শাক। আর এই যে চহি চহি বানিয়ে নিয়ে এসে, এটা চহি তো কয়।
হুম।
আর এই যে লেবু গো, এনে পেয়ারাও আছে না?
আমার।
ও পেয়ারা, ও একটা পেয়ারা মিস্টেক হয়ে গেছে গা, পেয়ারাটা আমি লেবু মনে করছিলাম। এই যে পাশে একটা পেয়ারা, দুইটা পেয়ারা দেখা যায়, আর লেবু কিছু নিয়ে আইসে বাড়ির থেকে কষ্ট করে, আমরা খামো কষ্ট করে নিয়ে আইসে।